English Premier লিগে রাতে মাঠে নামছে জায়ান্ট চেলসি। এগারোতম রাউন্ডে ব্লুদের প্রতিপক্ষ উলভস। স্ট্যামফোর্ড ব্রিজে ম্যাচ শুরু হবে রাত দুইটায়। সিরিয়াতে মুখোমুখি হবে এসি মিলান, ম্যাচ শুরু হবে রাত পৌনে দুইটায়।
চ্যাম্পিয়ন্স লিগে হতাশার রাত কাটিয়ে চেলসিকে ফিরতে হচ্ছে প্রিমিয়ার লিগে। আজারবাইজানের ক্লাব কারাবাগের সাথে দুই দুই গোলের অপ্রত্যাশিত ড্রয়ের পর মনোযোগ এবার প্রিমিয়ার লিগে। ঘরের মাঠে উলভারহ্যাম্পটনের বিপক্ষে মাঠে নামবে ব্লুরা। ইংলিশ প্রিমিয়ার লিগে চলতি মৌসুমটা ভালো যাচ্ছে না চেলসির। গেল মৌসুমে চারে শেষ করা ব্লুরা এবার দশম রাউন্ড শেষে আছে পয়েন্ট টেবিলের সাথে।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
দশ ম্যাচে পেয়েছে পাঁচ জয়, হেরেছে তিন ম্যাচ। শীর্ষ চারে থাকতে দ্রুতই রাইট ট্র্যাকে ফিরতে হবে এনজো মারেস্কার শিষ্যদের। প্রিমিয়ার লিগে এখনও জয়ের দেখা না পাওয়া উলভসের বিপক্ষে জয়েই চোখ চেলসির। স্ট্যামফোর্ড ব্রিজে ফেভারিট চেলসি, তবে চলতি মৌসুমে ঘরের মাঠে খেলা পাঁচ ম্যাচে দুবার হেরেছেও তারা। তাই সতর্ক থাকতে হবে এনজো ফার্নান্দেজ, পেদ্রো নেতোদের। এই ম্যাচে জয় পেলে টেবিলের দুইয়ে ওঠার সুযোগ থাকবে চেলসির। সেটা নিশ্চয়ই হাতছাড়া করতে চাইবে না এনজো মারেস্কার দল। এদিকে ইতালিয়ান সিরিয়ায় পার্মার আতিথ্য নেবে এসি মিলান। দশম রাউন্ড শেষে সিরিয়াতে চলছে জমজমাট লড়াই, যেখানে বাইশ পয়েন্ট নিয়ে নাপোলি শীর্ষে থাকলেও মাত্র এক পয়েন্ট কম নিয়ে তিনে মিলান। এই ম্যাচে জয় পেলে শীর্ষে উঠে যাবে রোজোনেরিরা। লড়াইটা পার্মার মাঠে হলেও ফেভারিট এসি মিলান। সিরিয়াতে অ্যাওয়ে ম্যাচে এখনও পর্যন্ত হার দেখেনি তারা। সব প্রতিযোগিতা মিলিয়ে শেষ দশ ম্যাচে অপরাজিত এসি মিলান। মুখোমুখি লড়াইয়েও এগিয়ে ম্যাসিমিলিয়ানো অ্যালেগ্রির দল। দুই দলের শেষ দশ দেখায় সাত জয় মিলানের। তাই পার্মার বিপক্ষে পয়েন্ট হারাতে চাইবে না লুকা মদ্রিচরা। স্পটলাইট থাকবে রাফায়েল লিয়াওর উপর। শেষ চার ম্যাচে তিন গোল ও এক অ্যাসিস্ট করেছেন এই Portuguese forward. Ahmed Nahid, D B C news desk.